কিন্তু এমন কিছু মানুষ আছে যে ওদের সাথে আপনার মানবিক কাজ করতে গিয়ে আপনার মানবতা সহ হারিয়ে ফেলতে হয়, সেজন্য কষ্ট হয়। আসলেই আমি একটা কথা না বললেই নয়, গরিব অসহায় মানুষদের পাশে থাকবেন, গরিব অসহায় মানুষদেরকে দেখশন করবেন, আপনি ইহকাল পরকাল দুটোই শান্তি পাবেন। আর আপনি যদি নিজেকে বেশি বড় মনে করেন তাহলে আপনি নিজের ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার নিজের স্বাধীনতার ব্যাপার। হ্যাঁ, আর গরিব অসহায় মানুষদেরকে আসলে একেবারেই আমরা তুচ্ছ করে দেখি। একটা অসহায় মানুষ, আমি আমার চোখে দেখা একটা ব্যক্তির কাছে গিয়ে অল্প কিছু টাকা চাচ্ছে, কিন্তু উনি টাকা দিচ্ছে, দেওয়ার পরেও ওনাকে এমনভাবে তুচ্ছ করে কথা বলছে যেটা আমার বিবেকে বাড়িয়ে দিচ্ছে। তাহলে আমি আশা করব যে আপনারা যাই যত টাকায় দান করেন গরিব অসহায় মানুষদেরকে মন থেকে দান করবেন। তাকে 500 টাকা দিবেনও, আবার মুখে উল্টাপাল্টা কথা বলে দিবেন, ওইটা দেওয়ার দরকার নেই। পারলে দিবেন, না হয় বলবেন যে নাই আমার কাছে, হ্যাঁ, আর না হয় কথা বলার দরকার নেই। আর আমরা যাই 2, 4, 5 টাকা দিই, দেওয়ার পর কি বলি যে আমাদের বাড়িতে কাজ করবে, চলো আমাদের বাড়িতে কাজ করলে তোমাকে বেতন দেবো না। আরে ভাই, সে যদি কাজই করতে পারতো তাহলে তো ভিক্ষা করতে আসতো না। সে যদি কাজ করতে পারতো তাহলে ভিক্ষা করার জন্য আসতো না। আজকে সে কাজ করতে পারে না বিদায় সে ভিক্ষা করতে আসছে, সাহায্য নিতে আসছে। একটা মানুষ সাহায্য কখন চায়? সাহায্য যখন দেখবেন যে তার অস্তিত্ব নেই, সে যখন কোনো কিছু খুঁজে পাচ্ছে না, সে যখন কোনো কিছু তার হাতে নেই, তখনই কিন্তু সে সাহায্য নেওয়ার জন্য ছুটে আসে একজনের বাড়িতে। তাহলে আমরা মনে করব যে হ্যাঁ, একজনকে সাহায্য দিলে মন থেকে করবো সাহায্যটা, যে আপনারও শরীরও বাজে না বাজে যেভাবে, আর যে নিচ্ছে সে যেভাবে চলতে পারে। আর একটা মানুষকে আমরা এমনভাবে সাহায্য করি, একটা 2 টাকা নোট দিই, এখন 2 টাকা নোট চলে না। আমি একটা কথা না বললে পারছি না, যখন একটা মানুষকে দিবেন যে সে একবার নাস্তা খেতে পারে, সেই সমতুল্য দিলেও চলে। আর আমরা অনেকেই সাহায্য করি যে ওইটা দিয়ে আর কিচ্ছুই করা যাবে না, এটা দিয়ে কিচ্ছু করার মতো সুযোগ নেই। আমি সেই জন্যে আমি বলছি যে একটা মানুষকে যাই দিবেন, একবেলা নাস্তা খাওয়ার বুঝ দিবেন, আর যদি না পারেন অন্তত এক প্যাকেট বিস্কিট যেভাবে খাইতে পারে সে, অতটুকু পরিমাণ যদি সহযোগিতা করেন তারপরে হয়। আমরা কি করি, 5টা টাকা দিয়ে দিই, আচ্ছা যাই হোক 5 টাকা না হয় 2 টাকা দিয়ে দিই, এই সমস্ত সাহায্য হয় না। হ্যাঁ, একটা মানুষকে সাহায্য করবেন, ও তো 1 কেজি চাউল সমতুল্য কিনতে পারে যেভাবে, এক প্যাকেট বিস্কিট যেভাবে কিনে খেতে পারে, ওইটা হচ্ছে সাহায্য। আর যদি মানবিক করেন, বড় বড় মানবিক কাজ করেন, অবশ্যই বড় বড় আপনাদের দয়া হয় যদি বড় বড় দান করার, হ্যাঁ, ওইটাও করতে পারেন। আর এই যে একজন সাহায্য চাওয়ার সময়, আসার সময় যে বলবেন হ্যাঁ আমার বাড়িতে কাজ করবে, আমার বাড়িতে থাকবে, এই সমস্ত থেকে আমরা একটু বিরত থাকলে মনে হয় যে সময়টা আর একটু ভালো থাকবে, সময়টা আর একটু ভালো থাকবে। আর সময়টা ভালো রাখার দায়িত্ব হচ্ছে আপনার আমার সকলেরই, আপনার আমার সকলের এই সমাজ ধরে রাখার হচ্ছে দায়িত্ব। আমরা যদি সেই কাজটা না করি তাহলে এই গরিব অসহায় মানুষ যাবে কোথায়? আমি মানবিক কাজ করি বলি যে আমারই দিতে হবে তাও না, আপনার আমার দেওয়ার সকলেরই দায়িত্ব কিন্তু এটা। আপনি আমার সকলের দায়িত্বই কিন্তু এই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আমরা না দাঁড়িয়ে আমরা তুচ্ছ করে কথা বলে যা খুশি তা ব্যবহার করে একটা মানুষকে বিদায় করার চেষ্টা করি। ভাই, এই পৃথিবীতে আসছি আজকে, কাল দিন পরে চলে যেতে হবে, কিন্তু মানুষকে মনে আঘাত দিয়ে কথা না বলাটাই সর্বোচ্চ বেটার। আমি সবচেয়ে বড় কষ্ট পাই একটা অসহায় মানুষকে কথা বলা। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আয়ো।